তোমরা মিলিয়ে নাও আজকের পরীক্ষার 15টি ছোট প্রশ্নের সমাধান। তার আগে দেখে নাও আজকের এই পরীক্ষার প্রশ্নপত্রটি। তো এই ছিল প্রশ্নপত্র। দেখে নাও, প্রশ্নের পাশে আমি রাইট চিহ্ন দিয়েছি বা পেন্সিলে মার্ক করেছি। মূলত এই প্রশ্নগুলি আমার দেওয়া সাজেশনে কমন এসছে, তাই এগুলোকে মার্ক করেছি। এবার দেখে নেবো আমরা 15টি ছোট প্রশ্নের সমাধান। দেখো, প্রথম প্রশ্ন ছিল, মুঘল সম্রাট দ্বারা নিযুক্ত বাংলার শেষ সুবাদার কে ছিলেন? সঠিক উত্তর দেখে নাও, মুঘল সম্রাট দ্বারা নিযুক্ত বাংলার শেষ সুবেদার হলেন মুর্শিদ কুলি খান, যিনি কিনা বাংলার নবাবী শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন এবং মুঘল সম্রাট ঔরঙ্গজেব তাকে নিযুক্ত করেছিলেন। তিনি ছিলেন শেষ সুবাদার। দ্বিতীয় প্রশ্ন ছিল, বক্সার যুদ্ধে যোগদানকারী অযোধ্যার নবাব কে ছিলেন? দেখো, বক্সার যুদ্ধ হয়েছিল 1764 সালে ইংরেজদের বিরুদ্ধে। এক্ষেত্রে বাংলার নবাব ছিলেন মীর কাসিম, দিল্লির সম্রাট ছিলেন দ্বিতীয় শাহ আলম এবং অযোধ্যার নবাব ছিলেন সুজাউদ্দৌলা। এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হবে সুজাউদ্দৌলা। পরের প্রশ্ন ছিল, কত সালে শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও, শ্রীরঙ্গপত্তমের সন্ধি হয়েছিল 1792 সালে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং টিপু সুলতানের মধ্যে। পরের প্রশ্ন ছিল, প্রথম কোন দেশীয় রাজ্য অধীনতামূলক মিত্রতা নীতি স্বাক্ষর করেছিলেন? দেখো, অধীনতামূলক মিত্র নীতি প্রবর্তন করেছিলেন লর্ড ডালহাউসি। এক্ষেত্রে দেশীয় রাজ্যগুলির মধ্যে হায়দ্রাবাদের নিজাম প্রথম এটাকে গ্রহণ করেছিল বা এর আওতায় এসেছিল। পরের প্রশ্ন ছিল, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর দেখে নাও, 1784 সালে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন ছিল, হিতবাদী মতের অনুসারী একজন ইংরেজ শাসকের নাম বা প্রশাসকের নাম। হিতবাদী মতের অনুসারী একজন ইংরেজ শাসক বা প্রশাসক হলেন লর্ড উইলিয়াম বেন্টিং। পরের প্রশ্ন ছিল, বাংলার প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? এই প্রশ্নের উত্তর ঠিকঠাক দেখে নাও একটু। দেখো, 1774 সালে কলকাতা বা বাংলায় প্রতিষ্ঠিত সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। তবে স্বাধীন ভারতের প্রথম বিচারপতি হলেন এইচ.জে. কানিয়া। এখানে তোমরা গুলিয়ে ফেলো না। পরের প্রশ্ন দেখো, বিদ্যাসাগর কোন কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন? দেখো, বিদ্যাসাগর প্রতিষ্ঠিত কলেজটির নাম হলো 1772 সালে প্রতিষ্ঠিত মেট্রোপলিটন ইনস্টিটিউশন, যার বর্তমান নাম বিদ্যাসাগর কলেজ। পরের প্রশ্ন ঝয়েরটা দেখো, কোন সালে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? দেখে নাও, 1802 সালে 31শে ডিসেম্বর কোম্পানি এবং দ্বিতীয় বাজিরাও মারাঠা পেশোয়া এই দুয়ের মধ্যে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
কোন গভর্নর জেনারেল ভারতে প্রথম বা রেলপথ স্থাপনের সিদ্ধান্ত নিয়েছিল? সঠিক উত্তর দেখো, আমরা জানি লর্ড ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। গভর্নর জেনারেল লর্ড ডালহৌসি ভারতে রেলপথ স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। 1853 সালে 16 এপ্রিল বোম্বে থেকে থানে পর্যন্ত 21 মাইল রেলপথ প্রথম স্থাপিত হয়েছিল। পরের প্রশ্ন দেখো, বাংলায় কার নেতৃত্বে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল? এক্ষেত্রে উত্তরটা দেখে নাও। আরব দেশে প্রথম এই ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়, সেখানে করেন আব্দুল ওয়াহাব নামক ব্যক্তি, এবং ভারতে সৈয়দ আহমেদ শাহ এর প্রবর্তন করেন এবং বাংলায় তার পরবর্তীকালে আন্দোলনের নেতৃত্ব দেন বা প্রবর্তন করেন মীর নিসার আলী বা তিতুমির, যাকে আমরা তিতুমির নামে চিনি। দামিন ই কোহ বলতে কি বোঝো? দেখো, সাঁওতালরা এই অঞ্চলে বসবাসী ছিল। দামিনী কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। রাজমহল পার্বত্য অঞ্চল এবং মুর্শিদাবাদ জেলার কিছু অংশ নিয়ে এই অঞ্চল গঠিত। এটি ছিল মূলত সাঁওতাল গোষ্ঠীর বসবাস। তার পরের প্রশ্ন ছিল the peasant and the Raj বইটির রচয়িতাকে? The peasant and the Raj বইটির লেখক হলেন এরিক স্টোকস। নানা সাহেব কোন পেশোয়ার দত্তকপুত্র ছিল? দেখো, নানা সাহেব যার আসল নাম ধন্দুপন্ত, তিনি মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তকপুত্র ছিলেন। শেষ প্রশ্ন দেখে নাও, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, যাকে কিনা রেঙ্গুনে নির্বাসিত করা হয়েছিল। তো মূলত এই ছিল আজকের প্রশ্নের 15টি ছোট প্রশ্নের উত্তর। তোমরা পারলে স্ক্রিনশট মেরে নাও বা মিলিয়ে দেখো তোমরা কে কটা উত্তর ঠিক করলে, আমাকে কমেন্ট করে জানিও। দেখে নাও উত্তরগুলি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।